চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে চার দিনের রাষ্ট্রীয় সফরে প্রধানমন্ত্রী Sheikh Hasina এখন চীনের রাজধানী Beijing য়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট সোনারতরী যখন প্রধানমন্ত্রীকে নিয়ে চীনে অবতরণ করে তখন সেখানে সময় বিকেল ছয়টা পাঁচ মিনিট। Beijing ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান দেশটির সরকারি উচ্চ পর্যায়ের প্রতিনিধি এবং চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। এ সময় স্ট্যাটিক গার্ড সম্মান জানানো হয় অতিথি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সফরে প্রধানমন্ত্রী থাকবেন Beijing য়ের the Saint Regis হোটেলে। বিমানবন্দর থেকে সরাসরি হোটেলে পৌঁছান প্রধানমন্ত্রী। তার আগমনে উচ্ছ্বসিত সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
জননেত্রী Sheikh Hasina আজকে ক্ষমতা আসার পরে বাংলাদেশ চায়নার সাথে যে সম্পর্ক করে বাংলাদেশের বেকার সমস্যা এবং উন্নয়ন সারা বিশ্বে প্রমাণ করে দিয়েছে।
এখানে যারা আছেন তারা অনেকেই বাংলাদেশে ইনভেস্ট করতে চান। দেশের সেই পরিবেশটা যেন ব্যবসা বান্ধব হয়, এই অনুরোধ রাখছেন তারা সবাই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রধানমন্ত্রীর হোটেলে সময় সংবাদের সঙ্গে কথা হয় সফরসঙ্গী পররাষ্ট্রমন্ত্রী সহ মন্ত্রিপরিষদের সদস্যদের। জানা যাচ্ছে, এবারের সফরে বাণিজ্য ঘাটতি কমানোই বড় টার্গেট বাংলাদেশের।
এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের সহযোগিতা, আমাদের উন্নয়ন অংশীদার হিসেবে তাদের সহযোগিতা। এই সফরের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে চায়নার সাথে আমাদের বিজনেস গ্যাপ রয়েছে, তারা অনেক বেশি এক্সপোর্ট করে আমাদের দেশে, আমরা এই বিজনেস গ্যাপটা কমাতে চাই।
মঙ্গল এবং বুধবার দিনভর রাষ্ট্রীয় কর্মসূচিতে ব্যস্ত সময় পার করবেন প্রধানমন্ত্রী। বৈঠক করবেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও। জ্বালানি প্রতিমন্ত্রীর আশা, সফরে বিশেষ অগ্রগতি হবে বিদ্যুৎ খাতে সহযোগিতার বিষয়েও।
এসপিএম প্রজেক্ট, এটা চায়নার জি টু জি প্রজেক্ট, এটা ডিক্লারেশন হবে কারণ এটা ফিনিশ হয়ে গেছে। আমাদের চায়নার পাওয়ার প্ল্যান্ট আছে, সেগুলোরও ডিক্লারেশন হবে। সো চায়নার সাথে পাওয়ার ডিভিশনের অনেকগুলো প্রজেক্ট এবং জ্বালানিতেও আমাদের ওই যে সাইনোপ্যাক যেমন ড্রিলিংয়ের কাজ করতেছে, তো এই বিষয়গুলো কারণে চায়না একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
পাঁচ বছর পর চীনের প্রধানমন্ত্রীর এবারের সফরের মাধ্যমে দ্বিরাষ্ট্রীয় সম্পর্ক আগামী দিনগুলোতে আরও গভীর হবে বলে আশা দুই পক্ষেই। দু হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বাংলাদেশ সফরের মধ্য দিয়ে বাংলাদেশ ও চীনের মধ্যে যে সম্পর্কের নতুন ধারার সূচনা হয়েছিল তার প্রতিফলন পরবর্তীতে দেখা যায় বাংলাদেশের বড় বড় ধরনের প্রকল্প বাস্তবায়নে চীনের সহযোগিতায়। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের Beijing সফরের মধ্য দিয়ে সে সম্পর্ক আরও এগিয়ে নেবে এমনটি মনে করেন দুদেশের নীতি নির্ধারকরা। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, Beijing, চীন।